কবিতা তার বাবা বিজয়বাবু, সৎ মা মোনালিসা দেবী এবং এক সৎ বোন মেঘনার সঙ্গে বাস করে। কবিতার নিজের মা তাকে জন্ম দেওয়ার সময়ই মারা যায়। তাই কবিতার লালন পালন করার জন্য এবং তাকে মানুষ করার জন্য বিজয়বাবু মোনালিসা দেবীকে বিয়ে করে। আর তাদের বিয়ের দুই বছর পরই মেঘনা জন্মগ্রহণ করে। তারপর থেকে মোনালিসা দেবী তার নিজের মেয়ে এবং সৎ মেয়ের মধ্যে ভেদাভেদ করা শুরু করে দেয়। এখন কবিতা এবং মেঘনা দুজনেই বিবাহ উপযোগী হয়ে ওঠে, কিন্তু এখনো পর্যন্ত মোনালিসা দেবী সবসময় তার নিজের মেয়ের কথাই চিন্তা করে। আমি তোমার কোনো কথা শুনবো না। এত ভালো সম্বন্ধ আমি কিছুতেই হাতছাড়া করব না। ছেলেটা ভীষণ বড় লোক, ছেলেটার বাড়িতে শুধুমাত্র ওর বাবা আছে আর কেউ নেই, খুব ছোট সংসার। আমি ওই ছেলের সঙ্গেই আমার মেয়ে মেঘনার বিয়ে দেব। আগে মেঘনার বিয়েটা হয়ে যাক, তারপর না হয় কবিতার বিয়ে নিয়ে ভাবনা চিন্তা করা হবে।
তুমি কিন্তু এটা একদমই ঠিক করছো না। তোমাকে এখনো পর্যন্ত আমি পরিবর্তন করতে পারলাম না। কবিতাকে তুমি সৎ মেয়ে কেন মনে করো? ও তো আমাদের বড় মেয়ে। আগে বড় মেয়ের বিয়ে না দিয়ে তুমি আগে ছোট মেয়ের বিয়ে দেবে? আমি কিন্তু তোমার এই সিদ্ধান্ত কিছুতেই মেনে নিতে পারছি না।
ঠিক আছে, তোমার যা খুশি তুমি তাই করতে পারো। এখানে চুপচাপ বসে থাকো। পাত্র মেঘনাকে দেখতে এসেছে, তুমি পাত্রের সঙ্গে দেখা না করলেও চলবে, কিন্তু আমি আজকে ওই ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে ঠিক করেই ছাড়বো। তোমার কোনো প্রয়োজন নেই ওখানে যাওয়ার। এই বলে মোনালিসা দেবী পাশের ঘরে চলে যায়, যেখানে শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী হরিপদবাবুর একমাত্র ছেলে শঙ্কর বসেছিল। আসলে শঙ্কর বিয়ে করবে বলে মেঘনাকে দেখতে আসে। শঙ্করকে দেখা মাত্রই মেঘনা তাকে ভীষণ পরিমাণে পছন্দ করে।
দেখুন, আপনার মেয়েকে আমার পছন্দ হয়েছে। আসলে মেয়ে যেমনই হোক না কেন আমার কোনো সমস্যা নেই, আমি আপনার মেয়েকে বিয়ে করতে রাজি। কিন্তু আমার একটা শর্ত আছে। আপনি যদি আমার শর্তে রাজি হতে পারেন তাহলেই আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারবো। আর প্লিজ আপনি আপনার মেয়েকে এখান থেকে যেতে বলুন, আমি আপনার সঙ্গে আলাদাভাবে কথা বলতে চাই।
এই শুনে মোনালিসা দেবী তার মেয়ে মেঘনাকে পাশের রুমে চলে যেতে বলে। বলো বাবা, তোমার কি শর্ত আছে? তুমি মন খুলে বলতে পারো, তোমার কোনো ভয় নেই।
আসলে আমি আপনার মেয়েকে শুধুমাত্র চার দিনের জন্য বিয়ে করতে চাই, কেননা আমার বাবা ভীষণ পরিমাণে অসুস্থ আর ডাক্তাররাও হাত গুটিয়ে নিয়েছে। ডাক্তাররা বলেছে আমার বাবা দু তিন দিনের মধ্যেই মারা যাবেন হয়তো। আর আমার বাবা আমার কাছে শেষ আবদার করেছে আমার বিয়ে দেখে তারপর উনি শান্তিতে মরতে পারবেন। তাই আমি বাবার কথা রাখার জন্য শুধুমাত্র চার দিনের জন্য বিয়ে করতে চাই।
শঙ্করের মুখে এমন কথা শুনে মোনালিসা দেবী প্রচণ্ড পরিমাণে রেগে যায়। ফালতু ছেলে কোথাকার, তুমি বড়লোক বলে আমার মেয়ের জীবন নিয়ে ছিনিমিনি খেলবে? আমরা গরিব বলে কি আমাদের জীবনের কোনো দাম নেই? আমার মেয়েকে তুমি চার দিনের জন্য বিয়ে করবে, তারপর আবার আমার মেয়েকে বাপের বাড়িতে পাঠিয়ে দেবে? এই বিয়ে কিছুতেই সম্ভব নয়। তুমি চলে যাও এখান থেকে।
আপনি চিন্তা করবেন না, আপনার মেয়ে চার দিনের জন্য আমার কাছে সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকবে। আপনি ভেবে দেখুন, আপনি যদি আপনার মেয়ের সঙ্গে আমার চার দিনের জন্য বিয়ে দেন তাহলে আপনি যত টাকা বলবেন আমি আপনাকে তত টাকা দিতে রাজি আছি। বলুন আপনার কত টাকা লাগবে? আমি আপনাকে তিরিশ লক্ষ টাকা দেবো। তাহলে আপনার মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবেন তো?
টাকার কথা শুনে মোনালিসা দেবী প্রচণ্ড পরিমাণে লোভে পড়ে যায়। আর তখনই মোনালিসা দেবীর মাথায় একটা শয়তানি বুদ্ধি চলে আসে। তিরিশ লক্ষ নয়, আমার পঞ্চাশ লক্ষ টাকা চাই। আর হ্যাঁ, আমি তাহলে মেঘনার সঙ্গে তোমার বিয়ে দেব না, আমি আমার সৎ মেয়ে কবিতার সঙ্গে তোমার বিয়ে দেব। কবিতাও দেখতে ভীষণ সুন্দর, কবিতাকে দেখে তোমার পছন্দ হয়ে যাবে। দাঁড়াও, আমি কবিতাকে নিয়ে আসছি।
এই বলে মোনালিসা দেবী কবিতার ঘরে চলে যায়। কবিতা তখন তার বাবার সঙ্গে বসে থাকে। এবার মোনালিসা দেবী পুরোপুরিভাবে ঘুরে যায় আর সে মিথ্যা নাটক করা শুরু করে দেয়। বলছি যে আমি অনেক ভাবনা চিন্তা করে দেখলাম, আমি বুঝতে পেরেছি আমি কবিতার সঙ্গে অন্যায় করতে যাচ্ছিলাম। কবিতা আমাদের বড় মেয়ে, তাই কবিতার বিয়েটাই আগে হওয়া দরকার। আমি ছেলেটাকে দেখলাম, ছেলেটা খুবই ভালো। ছেলেটার সঙ্গে যদি কবিতার বিয়ে হয় তাহলে কবিতা খুবই খুশি থাকবে। কবিতা, তুই রেডি হয়ে নে মা, শঙ্কর তোকে দেখতে চাই। মোনালিসা দেবীর মুখে এমন কথা শুনে কবিতা এবং তার বাবা দুজনেই প্রচন্ড পরিমাণে খুশি হয়। তারা কিছুতেই মোনালিসা দেবীর শয়তানি ধরতে পারে না। অন্যদিকে শঙ্করের সঙ্গে কথা বলে বিজয়বাবুর তাকে খুবই পছন্দ হয় আর কবিতাও শঙ্করকে দেখে ভীষণ পরিমাণে পছন্দ করে। আমি বললাম না, শঙ্কর খুবই ভালো ছেলে, শঙ্করকে যে দেখবে সেই পছন্দ করে নেবে। তবে শঙ্করের বাবা অসুস্থ বলে শঙ্কর কালকেই কিন্তু কবিতাকে বিয়ে করে বাড়িতে নিয়ে যেতে চাই। আমি শঙ্করকে বলে দিয়েছি, এতে আমাদের কোনো সমস্যা নেই। আমি ঠিক করেছি তো কবিতার বাবা? এভাবেই মোনালিসা দেবী ভীষণ পরিমাণে চালাকি করে কবিতার সঙ্গে শঙ্করের বিয়ে পাকা করে দেয়। শঙ্কর সেখান থেকে চলে যাওয়ার আগে মোনালিসা দেবী আবার আলাদা করে শঙ্করের সঙ্গে কথা বলে। শোনো, তোমার এই চার দিনের বিয়ের ব্যাপারে আমার স্বামী যেন কিছু এখন জানতে না পারে। তবে হ্যাঁ, আমি কবিতাকে সব বলে দিয়েছি। কবিতা সব জেনেই তোমাকে বিয়ে করতে রাজি হয়েছে। কবিতাকে নিয়ে তোমার কোনো অসুবিধা হবে না। আর হ্যাঁ, বিয়ের আগে কিন্তু পঞ্চাশ লক্ষ টাকা বাড়িতে চলে আসা চাই।
ঠিক আছে, আমি আজকে রাতেই তাহলে আপনাদের বাড়িতে কন্ট্রাক্ট পেপার পাঠিয়ে দেবো। শুধু মুখে বললে তো হবে না, আমি একজনকে বিয়ে করছি, তারপর চার দিন সংসার করে তাকে ছেড়ে দেবো। কন্ট্রাক্ট পেপারে সিগনেচার না করলে তো আমি ফেঁসে যেতে পারি। আর টাকা আপনি সময় মতো পেয়ে যাবেন, সে নিয়ে চিন্তা করতে হবে না।
আরে না না, কন্ট্রাক্ট পেপার আমাদের বাড়িতে পাঠানোর কোনো দরকার নেই। কবিতা যখন বিয়ে করে তোমাদের বাড়িতে যাবে তখন তুমি কবিতাকে দিয়ে সই করিয়ে নেবে। কবিতা খুব সহজেই সই করে দেবে, তোমার কোনো ভয় নেই, ও তো সবই জানে। এভাবে মোনালিসা দেবী শঙ্করকে পুরোপুরিভাবে মিথ্যা কথা বলে আর বিজয়ও রাজি হয়ে যায়। পরের দিন সকালবেলা বিয়ে করতে যাওয়ার আগেই বিজয় এক বাক্স টাকা মোনালিসা দেবীকে পাঠিয়ে দেয়। কিন্তু সেই ব্যাপারে বাড়ির কেউ এখনো পর্যন্ত কিছু জানে না। কিন্তু মোনালিসা দেবীর নিজের মেয়ে মেঘনা তার মায়ের উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। তুমি কিন্তু এটা ঠিক করোনি মা। তুমি বললে শঙ্করের সঙ্গে আমার বিয়ে হবে, আর তুমি কেন সেই ছেলের সঙ্গে এখন তোমার সৎ মেয়ের বিয়ে দিচ্ছ? তোমার সৎ মেয়ে তোমার কাছে আপন হয়ে গেল তাই না? আর আমি তোমার পর হয়ে গেলাম। তুমি হঠাৎ করে কিভাবে ঘুরে গেলে বলো তো? আরে তুই চিন্তা করিস না, আমি যা করছি আমাদের ভালোর জন্যই করছি। আমি শঙ্করের চেয়েও অনেক বড়লোক ছেলের সঙ্গে তোর বিয়ে দেব। তুমি একদম মিথ্যা কথা বলবে না। শঙ্কর খুবই ভালো ছেলে। শঙ্কর দেখতে কত হ্যান্ডসাম, তার উপর শঙ্কর আমাদের শহরের সবচেয়ে বড় ব্যবসায়ীর একমাত্র ছেলে। শঙ্করের সঙ্গে কবিতার বিয়ে হলে কবিতা তো রানী হয়ে থাকবে, আর আমার যে কি হবে কে জানে।
আরে কবিতা শ্বশুরবাড়িতে রানী হয়ে তো থাকবে, তবে মাত্র চার দিনের জন্য। দেখ পঞ্চাশ লক্ষ টাকা, আমি ওই শঙ্করের সঙ্গে কবিতার চার দিনের জন্য বিয়ের কন্ট্রাক্ট করেছি। চার দিন পর কবিতা আবার এখানেই ফিরে আসবে। মেঘনা তার মায়ের কথা কিছুই বুঝতে পারে না, তাই মোনালিসা দেবী মেঘনাকে খুব ভালো মতো ব্যাপারটা বুঝিয়ে দেয়। সবকিছু জানার পর এবং পঞ্চাশ লক্ষ টাকা দেখার পর মেঘনাও প্রচন্ড পরিমাণে খুশি হয়। অন্যদিকে কবিতাও মনে মনে খুবই খুশি হতে থাকে। ছোটবেলা থেকে এখনো পর্যন্ত সে কখনো মায়ের ভালোবাসা পায়নি আর নাইবা কখনো শান্তি করে জীবন কাটাতে পেরেছে। সে শুধুমাত্র তার মায়ের কাছ থেকে অত্যাচার আর অবহেলা পেয়ে এসেছে। তাই এরই মধ্যে কবিতা নিজের বিয়ে নিয়ে অনেক স্বপ্ন দেখে ফেলে, কারণ শঙ্করকে কবিতা ভীষণ পরিমাণে পছন্দ করতে শুরু করেছিল। আর সেই সাথে কবিতার এত ভালো পরিবারে বিয়ে হচ্ছে দেখে বিজয়বাবুও খুবই খুশি হয়। এভাবেই দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসে আর সন্ধ্যাবেলা শঙ্কর কবিতাকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে চলে যায়।
তুমি ঘরে গিয়ে বসো, আমি একটু বাবার সঙ্গে দেখা করে আসছি। আমার বাবা পাশের রুমে আছে। আচ্ছা তুমি আমার সঙ্গে চলো, কারণ বাবা তোমাকে দেখার জন্য অনেক আগ্রহ নিয়ে বসে আছে।
এই বলে শঙ্কর কবিতাকে তার বাবার কাছে নিয়ে যায়, যেখানে হরিপদবাবু শয্যাশায়ী অবস্থাতে পড়ে থাকে। আসলে হরিপদবাবু ক্যান্সারে আক্রান্ত রোগী ছিল। কঠিন রোগে আক্রান্ত হওয়ার পর হরিপদবাবু জীবনে বেঁচে থাকার আশাই ছেড়ে দেয়। তাকে এভাবে কষ্ট পেতে দেখে কবিতার খুবই খারাপ লাগে। কবিতা প্রথমেই তার শ্বশুরমশাইয়ের পায়ে হাত দিয়ে প্রণাম করে, আর এই দেখে হরিপদবাবু খুবই খুশি হয়।
বাবা, বৌমাকে তোমার পছন্দ হয়েছে তো? আমি কিন্তু তোমার কথা রাখলাম, তুমি আর বলতে পারবে না যে আমি তোমার কথা রাখিনি।
হরিপদবাবু অনেক কিছু বলতে চাইলেও সে ঠিকঠাকভাবে কোনো কথা গুছিয়ে বলতে পারে না, কারণ শারীরিক অসুস্থতা এবং দুর্বলতাই তার পুরোপুরিভাবে জীর্ণ অবস্থা ছিল। এভাবেই শ্বশুরমশাইকে কষ্ট পেতে দেখে কবিতার খুবই খারাপ লাগে। কিছুক্ষণ পর শঙ্কর কবিতাকে নিজের ঘরে নিয়ে গিয়ে বলে,
আমি প্রথমেই তোমাকে ধন্যবাদ জানাতে চাই। তুমি যদি আজকে বিয়ে করতে রাজি না হতে তাহলে হয়তো আমি আমার বাবার স্বপ্ন পূরণ করতে পারতাম না। আমি অনেক মেয়ে দেখেছিলাম যে আমাকে চার দিনের জন্য বিয়ে করবে, কিন্তু কাউকে খুঁজে পাইনি। ভাগ্যিস তুমি আমাকে চার দিনের জন্য বিয়ে করার জন্য রাজি হয়েছো। যাক, তুমি কন্ট্রাক্ট পেপারে সিগনেচার করে দাও।
শঙ্করের কথা শুনে কবিতা একেবারে আকাশ থেকে পড়ে। কবিতা শঙ্করের কোনো কথাই বুঝতে পারে না। শঙ্করের হাত থেকে তখন সেই কন্ট্রাক্ট পেপারটা নিয়ে কবিতা পড়ার পর ব্যাপারটা ভালো মতো বুঝতে পারে। মানে আমার সঙ্গে এত বড় বিশ্বাসঘাতকতা করা হয়েছে। বিশ্বাস করুন, আমি এই কন্ট্রাক্টের ব্যাপারে কিছুই জানতাম না। আমার সৎ মা আমার সঙ্গে পুরোপুরিভাবে বিশ্বাসঘাতকতা করেছে। আমি অনেক স্বপ্ন নিয়ে এই বাড়িতে বিয়ে করে এসেছি। দয়া করে আপনি আমার সঙ্গে এরকম করবেন না, আমাকে তাড়িয়ে দেবেন না।
কিন্তু আপনার মা তো বলছিল আপনি এই চার দিনের বিয়েতে রাজি আছেন। আমি কিভাবে জানবো যে আপনার মা আপনাকে কিছুই জানায়নি? তবে আমার পক্ষে কিন্তু আপনার সঙ্গে চার দিনের বেশি থাকা সম্ভব নয়। দেখতেই তো পাচ্ছেন আমার বাবা কতটা অসুস্থ। আমি শুধুমাত্র আমার বাবার জন্যই আপনাকে বিয়ে করে বাড়িতে এনেছি।
কবিতার কাছে কোনো উপায় থাকে না। মুহূর্তের মধ্যেই কবিতার সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায়। তাই সে প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে। শঙ্করেরও কিছু করার থাকে না, কারণ শঙ্কর এখন কিছুতেই বিয়ে করে সংসার করতে প্রস্তুত ছিল না, কারণ সে একেবারে অন্য রকমের ছেলে ছিল। বিয়ে করে সংসার জীবনের মধ্যে শঙ্কর নিজেকে কিছুতেই বন্দি করতে চায় না, এমনকি সে সারা জীবনের জন্যই অবিবাহিত থাকতে চায়। তবে শুধুমাত্র বাবার কথাতেই বাধ্য হয়ে সে কবিতাকে বিয়ে করে, তাও আবার শুধুমাত্র চার দিনের জন্য। সেদিন শঙ্কর এবং কবিতা আলাদা আলাদা রুমে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে শঙ্কর সারা বাড়িতে কবিতাকে কোথাও খুঁজে পায় না।
এ কি, কবিতা কোথায় গেল? কবিতা কি আমাকে কিছু না জানিয়ে বাড়ি থেকে চলে গেল? এরকম যদি হয় তাহলে আমি তো বিপদে পড়বো। এই যে, তোমরা কি কেউ কবিতাকে দেখেছো? আমি তো কবিতাকে সব জায়গাতেই খুঁজলাম, ও কি বাইরে কোথাও গেছে? বৌদিমণি তো বড় সাহেবের রুমে আছে। বৌদিমণি নিজের হাতে খাবার রান্না করে বড় সাহেবকে খাওয়াতে গেছে।
এই কথা শুনে শঙ্কর প্রচন্ড পরিমাণে অবাক হয়, কারণ শঙ্কর যতদূর জানে তার বাবা বিগত দশ দিন ধরে কোনো খাবারই মুখে তোলে না। আর কবিতা রান্নাবান্না করে হরিপদবাবুকে খাওয়াতে গেছে শুনে শঙ্কর তৎক্ষণাৎ তার বাবার রুমে চলে যায়। সেখানে গিয়ে শঙ্কর দেখে যে কবিতা খুবই ভালোবেসে তার শ্বশুরমশাইয়ের সঙ্গে গল্প করছে এবং নিজের হাতে তাকে খাবার খাইয়ে দিচ্ছে।
এটা তুমি কিভাবে করলে? দশ দিন হয়ে গেল, বাবা তো কোনো খাবারই খেতে চাইছিল না, বাবাকে কেউ খাবার খাওয়াতেই পারছিল না, কিন্তু বাবা তোমার কাছে এত সহজে কিভাবে খাবার খাচ্ছে?
তোমার বাবা কি চাই সেটা তুমি এখনো পর্যন্ত বুঝতে পারোনি। এখন এনার এমন একজনকে দরকার যে দিনরাত এনার সঙ্গে বসে গল্প করবে, এনার খেয়াল রাখবে। আর বাবা যেটা চান সেটা হচ্ছে ভালোবাসা, যেই ভালোবাসা বাড়ির চাকর বাকররা কখনোই দিতে পারবে না। তাই এই বাড়ির বৌমা হিসেবে আমার যেটা করার কর্তব্য আমি সেটাই করছি। এই বলে কবিতা সেখান থেকে চলে যায়। এভাবেই দেখতে দেখতে চার দিন কেটে যায়। এই চার দিনের মধ্যে কবিতা তার শ্বশুর মশাইয়ের এত ভালোভাবে সেবা যত্ন করে যে সে অনেকটাই সুস্থ হয়ে ওঠে। এমনকি হরিপদবাবু এখন ঠিকমতো কথাও বলতে পারে। ডাক্তারবাবু হরিপদবাবু চেক আপ করতে এসে একেবারে আকাশ থেকে পড়ে।
মিস্টার শঙ্কর, এটা উপরওয়ালার চমৎকার ছাড়া আর কিছুই নয়। একজন ক্যান্সারের রোগী চার দিনে এতটা রিকভারি কিভাবে করলে আমি বুঝতে পারছি না। আপনারা এভাবেই ওনার খেয়াল রাখুন। উনি যদি নিজে থেকে বাঁচার চেষ্টা করেন তাহলে কিন্তু আমি কিছু করতে পারবো, কেননা এরকম অনেক পেশেন্টই মৃত্যুর হাত থেকে ফিরে এসেছেন। উপরওয়ালা চাইলে অনেক কিছুই সম্ভব।
এই বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে যায়। ডাক্তারবাবুর কথা শুনে শঙ্কর বুঝতে পারে এই সমস্ত কিছু শুধুমাত্র কবিতার জন্যই সম্ভব হয়েছে। কিন্তু চার দিন পর আজকে কবিতার নিজের বাড়িতে ফিরে যাওয়ার সময় হয়ে আসে। তাই কবিতা ব্যাগপত্র গুছিয়ে সেই বাড়ি থেকে বেরিয়ে যাবে এমন সময়, চিন্তা করবেন না, আমি টাকার জন্য আপনার বাবার দেখাশোনা করিনি। চার দিনের জন্যই বাড়িতে বৌমা হয়ে এসেছিলাম, আর আমি চার দিনে আমার দায়িত্ব যতটা সম্ভব পালন করার চেষ্টা করেছি। আর হ্যাঁ, টাকার জন্য নয়, আমি প্রত্যেক দিনই আপনার বাড়িতে আসব আপনার বাবার দেখাশোনা করার জন্য। কিন্তু আপনি ভুলেও ভাববেন না আমি টাকার লোভে এখানে আসব।
কবিতা, প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না। আমি আমাদের এই সম্পর্ক সারা জীবন রাখতে চাই। এই চার দিন আমি বুঝতে পেরেছি তুমি কতটা ভালো মেয়ে। তোমার মতো ভালো মেয়ে আমি চাইলেও কোথাও খুঁজে পেতাম না। তোমার মতো জীবন সঙ্গিনী যদি কেউ পাই তাহলে তার জীবন শুধরে যাবে। আমি কন্ট্রাক্ট পেপার ছিঁড়ে ফেলেছি, প্লিজ আমাকে ছেড়ে বাড়ি ছেড়ে তুমি কোথাও যেও না।
শঙ্করের কথা শুনে কবিতা খুবই খুশি হয়। তাই কবিতা বাড়ি ছেড়ে কোথাও যায় না। সেদিন থেকে কবিতা খুবই হাসি খুশি শঙ্করের সঙ্গে সংসার করতে শুরু করে।
আর সময়ের সঙ্গে সঙ্গে কবিতা তার শ্বশুর মশাইয়ের সেবা যত্ন করে তাকে অনেকটাই সুস্থ করে তোলে।